Secret knowledge YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসি আদি ও আসল নকশে সোলেমানি তাবিজের কিতাব। সম্পূর্ণ এই কিতাবটিতে তদবিরের যত ধরনের কাজ রয়েছে এবং বিভিন্ন ধরনের চিকিৎসারও কাজ এই কিতাবটিতে পেয়ে যাবেন। এই কিতাবটিতে 604টি পৃষ্ঠা রয়েছে। প্রত্যেকটি পৃষ্ঠায় আলাদা আলাদা করে একটি এবং দুটি করে কাজ রয়েছে। কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং একজন সাধারণ মানুষ খুব সহজেই করতে পারবে। যেমন এখানে আছে দুষ্ট জিনকে জ্বালাইবার তদবির, জিনের আসর দূর করার তদবির, জিন ছাড়াইবার তদবির, মস্তিষ্কের দুর্বলতা চিকিৎসা, নাক হইতে রক্ত গেলে, কপালে ব্যথা পাইলে ইঁদুর দূর করা তদবির, দ্বিতীয় কোনো এক তাবিজ লিখিবে, পঙ্গপাল প্রতিরোধের তদবির, পাগলা কুকুর আক্রমণ করলে তার তদবির, জিনভূতের আসর, জাদুটোনার কারণে পুরুষত্ব নষ্ট হলে তার তদবির, দিনসমূহের মক্কেল, চারদিকে মক্কেল, রিজিক বৃদ্ধির জন্য আমল। এখানে আমলের কাজগুলো পেয়ে যাবেন। মাসানো স্মৃতিকার তদবির, শিশু শুকাইয়া যাওয়ার তদবির, সর্বপ্রকার উদ্দেশ্য লাভের তদবির, দোকানে বেশি বিক্রির তদবির, দোকানে বিক্রি বাড়াইবার তদবির, ভালোবাসা পরীক্ষিত তদবির, মহামারী বসন্ত হতে বাঁচার উপায়, জিনকে রোগীর উপর হাজির করা আশ্রিত তদবির, তদবির এবং আমল এবং বিভিন্ন চিকিৎসার যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ এই কিতাবটিতে সেই কাজগুলো পেয়ে যাবেন। কিতাবটি যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।